দক্ষিণী সিনেমার জনপ্রিয় অভিনেতা ধানুশ জানিয়েছেন, শৈশবে এক টুকরো ইডলির স্বাদ পেতে তাকে ফুল বিক্রি করতে হতো। সম্প্রতি নতুন ছবির নাম ঘোষণা করতে গিয়ে তিনি নিজের জীবনের এই অভিজ্ঞতার কথা তুলে ধরেন। ছবিটির নাম রাখা হয়েছে ইডলি কড়াই।
எனக்கு தினம் அந்த இட்லி கடையில் எப்படியாவது இட்லி சாப்பிடணும். என் சைல்டுஹுட்ல ரொம்ப முக்கியமான கேரக்டர் இந்த இட்லி கடை. எப்படியாவது டெய்லி அங்கே இட்லி சாப்பிடணும். ஆனால் கையில் காசு இல்லை.
অনুষ্ঠানে ধানুশ বলেন, ছোটবেলায় ইডলি ছিল তার সবচেয়ে প্রিয় খাবার, কিন্তু অর্থাভাবে নিয়মিত ইডলি খাওয়ার সুযোগ পাননি। তিনি জানান, আমি যখন ছোট ছিলাম প্রতিদিন ইডলি খেতে খুব ইচ্ছে করত, কিন্তু তা কেনার সামর্থ্য ছিল না। তাই আমরা পাড়া থেকে প্রতিদিন ফুল সংগ্রহ করতাম, তা বিক্রি করে টাকা পেতাম। আমরা ভাই বোনেরা ভোর চারটায় উঠে এই কাজ করতাম, এতে প্রায় দুই ঘন্টা লেগে যেত। তার ভাষায় পরিশ্রম করে অর্জিত টাকায় কেনা ইডলির স্বাদ আজও তিনি ভুলতে পারেননি। সেই সুখ ও তৃপ্তি কোনো রেস্তোরাঁর খাবারে পাওয়া যায় না বলেও উল্লেখ করেন তিনি। এই স্মৃতিই তাকে নতুন ছবির নামকরণে অনুপ্রাণিত করেছে। তবে ধানুশের এই দাবি ঘিরে সামাজিক মাধ্যমে বিতর্ক তৈরি হয়েছে। অনেকে তার বক্তব্যকে অবিশ্বাস্য বলে মনে করছেন। এক নেটিজেন প্রশ্ন তুলেছেন, তিনি ছোটবেলায় গরিব ছিলেন ঠিকই, তবে একজন পরিচালকের ছেলে হয়েও পরিবারের কাছ থেকে কোনো অর্থ পাননি, এটা কি সত্যি? আরেকজন মন্তব্য করেছেন, ধানুশ পরিচালকের ছেলে, তার কাছে টাকা ছিল না, এটা সত্যিই অবিশ্বাস্য। ফেস দ্য পিপলের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।